আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে পাকিস্তানে গুজিল ব্র্যান্ডের, এটা হচ্ছে গুজিল ব্র্যান্ডের সম্পূর্ণ হচ্ছে রেডিমেড খানদানি ফোর পিসের কালেকশনটা নিয়ে আসছি। আর এই ড্রেসগুলো হচ্ছে এতটা প্রিমিয়াম থাকবে, এগুলো মসলিনের উপরে কিন্তু আপনারা সিল্কি ফেব্রিক্সের মধ্যে ইনার পাবেন এবং প্রিন্ট করা থাকবে। সেই প্রিন্টটা কিন্তু আপনারা দেখতে পারতেছেন, এটা কিন্তু ভিতরে ইনারের প্রিন্টটা। আর এত সুন্দর করে কাজ করা, পার্লের কাজ করা, স্টোনের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, প্লাস আছে এখানে জরি সুতোর কাজ করা, ডিজাইনার কালেকশন। এটা সম্পূর্ণ হচ্ছে একটা ডিজাইনার কালেকশন নিয়ে আসছে। আর প্রত্যেকটা থ্রি পিসের সাথে আজকে আপনারা পেয়ে যাবেন হচ্ছে পার্স ব্যাগ। প্রত্যেকটা ড্রেসের সাথে আজকে পার্স ব্যাগ আপনারা পেয়ে যাবেন। আগের থেকে এগারোশো টাকা কমে কিন্তু আজকের এই থ্রি পিসটা পেয়ে যাবেন। এগুলো যেখান থেকে কিনবেন এগুলো মিনিমাম কিন্তু পাঁচের উপরে বাজেট করতে হয়, পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা লাগে। দেখুন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এটা কিন্তু অরিজিনালি পাকিস্তানি গুজিল ব্র্যান্ডের। নিচের পার্টটা সম্পূর্ণ হচ্ছে মসলিনের উপরে খুশি কাটা ডিজাইন করা, জরি সুতোর কাজ করা, পার্লের কাজ করা, স্টোনের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে। স্লিভসের ডিজাইনটা অনেক বেশি ইউনিক থাকবে। গলার কাজটা একটু দেখে দিচ্ছি আপনাদেরকে, দেখুন কত সুন্দর। তো ব্যাক সাইডটা একটু দেখাই দিই আপনাদেরকে। এগুলো প্রত্যেকটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, তিনটা সাইজের মধ্যে আজকের এই কালেকশনগুলো পাবেন। ব্যাক সাইড শো কাজ করা। এগুলো অরিজিনাল পাকিস্তানি, এগুলো অরিজিনাল পাকিস্তানি। এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা পার্স ব্যাগ পেয়ে যাবেন। একেবারে ড্রেসের সাথে কালার ম্যাচ করে কিন্তু আপনারা প্রত্যেকটা পার্টি ড্রেসের সাথে কিন্তু রেডি ড্রেসের সাথে পার্স ব্যাগ পেয়ে যাবেন। দেখুন কতটা প্রিমিয়াম একটা পার্স ব্যাগ আসছে এই ড্রেসটার সাথে। মোবাইল রাখতে পারবেন, প্লাস হচ্ছে টাকা পয়সা অলংকার রাখতে পারবেন। আর সালোয়ার যেটা আছে, সালোয়ারটা সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে থাকবে। নিচের পাটাতে সুন্দর করে কাজ করা থাকবে। আর দোপাট্টা তো প্রিমিয়াম দোপাট্টা থাকবে। এগুলো অরিজিনাল পাকিস্তানি, একেবারে অথেন্টিক পাকিস্তানি গুজিল ব্র্যান্ডেড লাক্সারি পার্টি ওয়ার। সম্পূর্ণ হচ্ছে রেডিমেড ফোর পিসের কালেকশন থাকবে। প্রত্যেকটা হচ্ছে রেডিমেড ফোর পিসের কালেকশন থাকবে। এই হচ্ছে মূলত দোপাট্টা, সেরকম দোপাট্টা থাকবে। এগুলো ডিজাইনার দোপাট্টা পেয়ে যাবেন আপনারা। এবং প্রাইসটা বলে দিচ্ছে, আগের থেকে আপনারা এগারোশো টাকা কমে কিন্তু আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো বাকি যে কালারগুলো আছে ওইগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এবং প্রাইসটা বলে দিব আমি। আজকে প্রাইসটা একেবারে কিন্তু কমে পাবেন আপনারা। যেখান থেকে কিনবেন এগুলো কিনতে গেলে কিন্তু সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে। আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে কিন্তু দিয়ে দিব আজকে। এ হচ্ছে পার্পেল কালারটা থাকবে, এটা হচ্ছে পার্পেল কালারটা। এই ওয়েডিং সিজনে একটা শেয়ার একটা অফারে দিব আজকে আপনাদেরকে পাকিস্তানি গুজিল ব্র্যান্ডের ড্রেসটা। স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজের মধ্যে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকে নিয়ে আসছি আপনাদের জন্য। এই আসবে হচ্ছে সম্পূর্ণ সালোয়ার, সম্পূর্ণ হচ্ছে ফ্রি সাইজের মধ্যে আমরা সালোয়ারটা পাবো। ডিজাইনটা দেখুন সালোয়ারের কত সুন্দর ডিজাইন করা, এগুলি স্টেপ কিন্তু একটা ডিজাইন করা হয়েছে। আর এখানে খুশি কাটা ডিজাইন করা, ভিতরে যে ইনারটা, ইনারটাই কিন্তু হচ্ছে আমরা পাচ্ছি হচ্ছে সামুজের উপরে, সামু সিল্কের উপরে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টটা কিন্তু দেখা যাচ্ছে। আর এই হচ্ছে মূলত দোপাট্টা, দোপাট্টাটা অর্গানজা ফেব্রিক্সের দোপাট্টা এবং এত সুন্দর করে বর্ডারের কাজ করা, ফুল বডিতে কাজ করা। গুজিল ব্র্যান্ডের আজকে সেরকম একটা আপনাদের জন্য রেডিমেড ফোর পিসের কালেকশন নিয়ে আসছি। দেখুন কত সুন্দর প্রিমিয়াম প্যাকেটে কিন্তু প্রত্যেকটা সালোয়ার আসে। এগুলো ইনটেক ড্রেস, প্রত্যেকটা কিন্তু ইনটেক ড্রেস খুলে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এটা হচ্ছে মূলত জেড ব্লু কালারটা, এটা হচ্ছে জেড ব্লু কালারটা থাকবে। এক হাজার থেকে পনেরোশো টাকা কমে কেনার সুযোগ, এই সুযোগটা কেউ হাতছাড়া করবেন না, এই সুযোগটা কেউ হাতছাড়া করবেন না। অরিজিনাল পাকিস্তানি গুজিল ব্র্যান্ডের ড্রেস, দেখুন কত সুন্দর।
এ হচ্ছে মূলত দোপাট্টা থাকবে, সেরকম দোপাট্টা, সেরকম দোপাট্টা থাকবে, প্রিমিয়াম ক্লাসি দোপাট্টা থাকবে ড্রেসগুলোর সাথে। প্রত্যেকটার প্রাইস বলে দিচ্ছি আপনাদেরকে মাত্র চার হাজার টাকা। যেখান থেকে কিনবেন পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার টাকা লাগবে। এই সুযোগ কেউ হাতছাড়া করবে না। মাত্র চার হাজার টাকায় অরিজিনাল পাকিস্তানি গুজিল ব্র্যান্ডের লাক্সারি পার্টি ওয়ারের ফোর পিসের কালেকশনটা পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু পার্স ব্যাগ আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু পার্স ব্যাগ আছে। আপনারা শোরুমে আসলে পেয়ে যাবেন এবং অনলাইনে অর্ডার করলে কিন্তু পার্স ব্যাগগুলো সাথে দিয়ে দিব আমরা। দেখুন কত সুন্দর কালেকশন এগুলা। একেবারে প্রথম যেটা দেখেছি, প্রথম ড্রেসের সাথে যে পার্স ব্যাগটা দেখেছি, এমনইভাবে কিন্তু ম্যাচিং কালারের পার্স ব্যাগ এগুলোর সাথে আসছে পাকিস্তানি থেকে। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকে দেখাচ্ছি আপনাদেরকে মাত্র চার হাজার টাকা। এই সুযোগ কেউ হাতছাড়া করবেন না। এক হাজার থেকে পনেরোশো টাকা কমে এই ড্রেস আর পাবেন না। এ হচ্ছে মূলত দোপাট্টা থাকবে, দোপাট্টা সেরকম। এখন আপনাদেরকে আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে সি গ্রিন কালারটা থাকবে, ডিজিটাল প্রিন্ট করা। দেখুন কত, মানে এটা ফেব্রিক্সটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে, মসলিন ফেব্রিক্সের মধ্যে আমরা পাচ্ছি। ডিজাইনার, ডিজাইনার ওয়ার্ক, সম্পূর্ণ হচ্ছে ডিজাইনার ওয়ার্ক, একেবারে পিকে ব্র্যান্ডের, একেবারে রিয়েল পিকে ব্র্যান্ডের। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র চার হাজার টাকা। এই হচ্ছে মূলত সালোয়ারটা থাকবে, আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা সেরকম দোপাট্টা আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ দোপাট্টার মধ্যে কাজ করা আছে। এই হচ্ছে মূলত দোপাট্টা পেয়ে যাবেন আপনারা। তো ভিউয়ার্স, প্রত্যেকে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।